আমার নাম কল্পনা আক্তার। আপনারা চাইলে টাইগার মুরগি পালন করতে পারেন। টাইগার মুরগি লাভজনক। আপনি এ দেখেন হাতে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, আপনি দুইটা মিলে 13-14 কেজি ওজন, আপনার একটা খাসির সমান আর কি। আর খাসি এক বছর পুষলে আপনি 13-14 কেজি মানে মাংস হয় না, আর আমার এগুলো 6 মাস পুষে আপনি 13-14 কেজি মানে মাংস হবে আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি মুরগির রাজ্যে। আমার কাছে মনে হচ্ছে যে আমি মুরগির রাজ্যে এখন দাঁড়িয়ে রয়েছি। বেশ চমৎকার এবং সুন্দর কিছু টাইগার মুরগি লালন পালন করতেছেন। এই টাইগার মুরগি লালন পালন করতেছেন একজন নারী উদ্যোক্তা কল্পনা আপা। এই খামারটার অবস্থান হচ্ছে রাজশাহী জেলার চারঘাট থানার বানেশ্বর বাজারের পাশেই ফতেপুর গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসীর স্ত্রী। তো আমরা এখন কথা বলবো, কথা বলে আমি আসলে আপনাদেরকে জানাবো যে একজন নারী হয়ে কিভাবে তিনি এত বড় একটা মুরগির খামার করতে উৎসাহিত হলেন এবং এই মুরগির কিভাবে লালন পালন করতেছেন এবং প্রতি মাসে এই মুরগি থেকে তিনি কিরকম টাকা আয় করতেছেন সে সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার এই মুরগি দেখার পরে আমার মনটা আরো ভালো হয়ে গেছে যে এত সুন্দরভাবে আপনি একটি পরিকল্পিতভাবে কিভাবে আসলে খামারটা শুরু করলেন। একটু খামারের শুরুর গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
ও মানে সংসারের পাশাপাশি ইউটিউবে দেখতে দেখতে মানে ভিডিও দেখতে দেখতে মনে পড়লো যে টাইগার মুরগিটা মনে হয় লাভজনক।
আচ্ছা আচ্ছা
তে আল্লাহর রহমতে করে দেখছি আসলে লাভজনক। আমার মানে খামারের বয়স 2 বছর হচ্ছে, আগে বাসায় করেছিলাম, এখন মানে খামারটা দিছি, তারপরে পাশে আবার জমি কিনছি, আল্লাহর রহমতে আর একটা দেওয়ার সিদ্ধান্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা খামার দিবেন।
জি জি।
এখন তো আমি দেখতেছি বেশ অনেকগুলো মুরগি রয়েছে, কতগুলো আছে?
এখানে আমার এখন 2000 মুরগি আছে। জি জি।
2000-এর মতো মুরগি আছে। আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলোর বয়স কিরকম আছে?
এগুলার বয়স মানে আমার 2 বছরের মধ্যে 1 বছরের প্যারেন্টস ওগুলো বেছে দিছি, দেওয়ার পরে আবার নতুন করে এগুলি প্যারেন্টস করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলোর বয়স প্রায় 1 বছরের মতো নাকি 6 মাস, 7 মাস?
না, আপনার 7 মাস হচ্ছে। জি জি।
আর ডিমের পার্সেন্টেজ কি রকম আছে, প্রতিদিন কি রকম ডিম পাচ্ছেন?
আমি এখন 900 700 এরম করে মানে ডিমের প্রোডাকশন বুঝে আর কি পাই প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, এখানে মুরগ আছে কতগুলো আর মুরগি আছে কতগুলো?
এখানে মুরগ আছে আমার 500 পিস, 2000-এর মধ্যে।
500 পিস। আচ্ছা, 2000-এর মধ্যে 500 পিস আছে গিয়া মোরগ, তার মানে মুরগি হচ্ছে 1500 পিস।
জি
তো 1500 পিসের মধ্যে প্রতিদিন আপনি 1000 বা 900 এরকম ডিম পাচ্ছেন।
জি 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 জি
তার মানে ডিমের পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি 60 থেকে 70%-এর মতো পাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ডিমগুলো কি করেন এগুলো ডিমগুলা?
আমি ডিমগুলা কেউ যদি মানে চায় আর কি, তা ডিমও বিক্রি করি, আপনার হচ্ছে যে বাচ্চাও বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, ডিমও বিক্রি করতেছেন আবার বাচ্চা উৎপাদন করতেছেন।
জি জি।
প্রতিদিন 1000 ডিম তো অনেক ডিম, এত বাচ্চা তো আর প্রতি ফুটানো সম্ভব না।
না না, মানে কেউ যদি না ছেড়ে মানে দিই ডিম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কি আপনি মানে সে কেউ বললে অর্ডার নিয়ে ফুটিয়ে থাকেন নাকি আপনি ফুটান তারপরে মানুষ চাইলে বাচ্চা দিয়ে থাকেন?
না, আপনি ধরেন যে আমার বাচ্চা মানে মেশিনে থেকে অর্ডার পড়ে যায়।
মেশিনে থেকে অর্ডার পড়ে যায়।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে টাইগার মুরগির বেশ চাহিদাও রয়েছে।
জি, আল্লাহর রহমতে চাহিদাই তো দেখছি।
আচ্ছা, তো আসলে আমি আরেকটা ব্যাপার লক্ষ্য করতেছি, এখানে কিন্তু মুরগি এবং মোরগ দুটাই আছে, কিন্তু কিছু কিছু মুরগি দেখতেছি ছোট আছে। এটা কি দ্বিতীয় বেঁচে ছিল নাকি সমবয়সীরই?
না মানে 1000 ঢুকাছিলাম, দিয়ে পরে আবার 1000 ঢুকাইছি, তার জন্য একটু মানে ছোট বড় হয়েছে আর কি।
ও, পরে আবার ঢুকেছে। কিছু কিছু কিন্তু ছোট আছে। তো আবার যে মুরগি যে লালন পালন করছেন, মুরগি লালন পালন করতে গিয়ে কোনো রকম সমস্যা পড়ছেন কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা আপনার?
না, আল্লাহ দিলে আমি কোনো সমস্যায় পড়িনি। মানে আপনার ভ্যাকসিনটা মানে সময় মতো দিলে মানে ওষুধ খাওয়ালে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কটা ভ্যাকসিন করছেন?
আমি মানে ভ্যাকসিন করেছি আপনার 13টা 14টা ভ্যাকসিন হচ্ছে।
13টা 14টা।
জি।
তো আবার যদি আমরা জানতে চাই এখন প্রতি মাসে আপনার এই এখান থেকে কি রকম টাকা আয় হচ্ছে বলা যাবে?
হ্যাঁ, আমার এখানে আপনার প্রতি মাসে 3 লক্ষ টাকা আয় হয়, কিন্তু তার মধ্যে খরচ আছে, মানে খাবারের দাম তো বেশি, তার জন্য মানে থাকে 1-1 লক্ষ টাকার মতো।
খরচ আছে। আচ্ছা আচ্ছা, এক এক লক্ষ টাকার মতো থাকে।
জি জি।
আচ্ছা, সমস্ত খরচ বাদ দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাবার কত বেলা দেন?
আপনার খাবার 3 বেলা।
প্রতিদিন কত কেজির মতো খাবার লাগে সব কটা মুরগির জন্য?
আপনার প্রতিদিন আমার 3 বস্তা খাবার লাগে 2000 মুরগিতে।
প্রতিদিন 3 বস্তা?
জি জি জি।
3 বস্তা খাবার হলে তো অনেক খাবার লাগে।
হ্যাঁ,
তো আপনার যেই বানেশ্বর বাজার থেকে কিন্তু এখানে আমরা যে আসলাম অনেক দূরে, কিন্তু এখানে খাবার টাবার এই যে যাতায়াতটা কিভাবে করা হচ্ছে, মানুষ আপনার এখানে কিভাবে আসতে পারবে সহজে?
না আপনার যাতায়াত খুব মানে ভালো। আপনার মানে আমার ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, মোবাইল নাম্বার। আমার রাজশাহী ফতেপুর চকপাড়া গ্রাম, মানে বানেশ্বর বাজারে এসে নামলে ফতেপুর চকপাড়া গ্রামে যে কোনো ভ্যানওয়ালাকে বললে আমার বাসায় নিয়ে পৌঁছা দিবে।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, তার মানে যাতায়াতের কোনো অসুবিধা হয় না।
না, যাতায়াতের কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপা আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আপনার?
আমার ভবিষ্যৎ কল্পনা, আমি সামনে আবার জায়গা কিনছি, এই জায়গাটা আমি আর একটা মানে খামার দিব আর কি।
ও, আরেকটা খামার দিবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তবে আসলে জানা হয় না আপনার হাজবেন্ড কি কাজ করে, কোথায় আছে?
আমার হাজবেন্ড দেশের বাইরে আছে, তে চলে আসবি, মানে আমার তো একা সমস্যা হয় এতগুলো দেখতে, আরো কাজের লোক আছে একটা, তারপরও ধরেন যে আসলে একসাথে মানে ওটা তো জানতাম না যে টাইগার মুরগি লাভজনক, তাহলে তো দেশের বাইরে যেত না।
ও আচ্ছা, আপনি একাই দেখাশোনা করেন না? আচ্ছা আচ্ছা
তে এখন ধরেন যে চলে আসবে কোরবানি ঈদে চলে আসবে আল্লাহর রহমতে, দিয়ে মানে দুজনা মিলে আর কি দেখাশোনা একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপা আসলে কি সত্যি কি এটাতে লাভ রয়েছে? অনেকে তো বলে যে মুরগি পালন করে তেমন লাভ নেই, মানুষ শুধু মিথ্যা কথা বলে। আপনি কি মানে আপনার কি সত্যি লাভ হচ্ছে?
হ্যাঁ, আমি লাভ হয় বলে তো আমি আগে বাসায় ছোট থেকে করতাম, দিয়ে তো আল্লাহর রহমতে লাভ না হলে তো এত বড় করতে পারতাম না।
আচ্ছা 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 আচ্ছা। কার মানে আপনার লাভ হচ্ছে সে কারণে আপনার হাজবেন্ড দেশের বাইরে থেকে চলে আসবে খামার করতে।
হ্যাঁ, চলে আসবে।
আচ্ছা, কারণ আপনি অনেকগুলো মুরগি আপনি একা মানুষ সেটা পরিচালনা করতে বা অনেকটা সমস্যা হওয়ারই কথা, কারণ কেউ 200-300 টাইগার মুরগি লালন পালন করে, আপনি 2000-এর মতো টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে আরো বেশ বড় একটা খামার দিবেন।
জি জি জি।
আচ্ছা, তো আমরা
আমার একটা কাজের লোক সব সময় থাকে, তারপরও যখন আবার দিব তখন তো মানে সবাই মিলে দেখবো, আমার হাজবেন্ড চলে আসবে তখন ধরেন যে আরো একটু ভালো হবে, তার জন্য মানে তখন আর একটা মানে পরিকল্পনা আছে দেওয়ার।
আচ্ছা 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 আচ্ছা। তো কল্পনা আপা, আসলে আমরা আপনার খামারটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, আপনার মুরগিগুলো ভালো লাগলো। তো আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো আপনাকে বিদায় নিচ্ছি। মানে ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।